চলে এসেছি। কালকে যেহেতু আসিনি তাই সকালেও লাইভ করেছি। তা এখন মহামায়াকে দর্শন করুন সকলে মিলে। দেখুন আদ্যাপীঠে আমি দাঁড়িয়ে আছি, আরতি চলছে, দাঁড়িয়ে আছে এখানে, আর বৃষ্টিও ঝিরঝির ঝিরঝির করছে। তাই চলে আসুন সকলে মিলে মহামায়াকে দর্শন করুন। কালকে থেকে যারা দেখেননি তারা প্রত্যেকে চলে আসুন, সকলে মিলে চলে আসুন। আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা। মহামায়ার মন্দিরে চলে আসুন সকলে। আমি সুতপা লাইভে চলে এসেছি, সরাসরি চলে আসুন সকলে মিলে। সকলে চলে আসুন মহামায়ার লাইভে, লাইভ দর্শন করুন সন্ধেবেলা। এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে। সকলে চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন, সকলে মিলে চলে আসুন লাইভে। মাকে দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন। সকলে চলে আসুন লাইভে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিন। যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। কস্তুরি চলে এসছে। কস্তুরি, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর তুমি বলো কেমন লাগছে মাকে? সকলকে জানাই শুভ সন্ধ্যা। সবাই চলে এসো লাইভে। আর কস্তুরি, তুমি জানাও কেমন লাগছে মাকে দর্শন ঠিকঠাক দেওয়া মানে সবাই দেখতে পাচ্ছ কিনা একটু আমাকে জানাও যারা লাইভে আছো। সকলে চলে আসুন লাইভে, সকলে লাইভে আসুন আর লাইক কমেন্ট শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা দেখছেন একটু আমাকে জানান মাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। যারা দেখছেন একটু জানিয়ে দিন মাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। লাইভে চলে আসুন সকলে মিলে, সকলে মিলে চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন। জগৎ জননীকে দর্শন করুন। কালকে আসিনি, মহামায়াকে আজকে দেখে নিন সকলে মিলে।
আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। ওয়াচিংয়ে যারা আছেন তারা আমাকে জানান মাকে কেমন দেখাচ্ছে। আর সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিন। সঙ্গীতা বিশ্বাস চলে এসেছে। সঙ্গীতা, আচ্ছা, সঙ্গীতা প্রার্থনা করছে মায়ের কাছে। আচ্ছা সঙ্গীতা, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর সত্যি তো প্রত্যেকের নিজের নিজের কামনা বাসনা মায়ের কাছে তো জানাতেই পারে। আচ্ছা সঙ্গীতা, তুমি বলো তো মাকে কেমন ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা? মাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু বলে দাও। মায়ের আরতি চলছে, সকলে চলে আসুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। দেখা যাচ্ছে মাকে, বাহ, অনেক ধন্যবাদ সঙ্গীতা, অনেক ধন্যবাদ। সজল বর্মন, সজলদা বলছেন জয় মা, জয় মা। সজলদা শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শম্ভুদা চলে এসছে। শম্ভুদা শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সবাই আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন। তাপসদা বলছেন আনকালেক্টেড ভিডিও। না, সামনে থেকে আমি কালেক্ট করতে পারবো না, এখান থেকেই পারবো। এই তো আমার সোনা চলে এসছে। সোনা দেখতে পাচ্ছ? আচ্ছা সোনা, তুমি জানাও তো মাকে কেমন সুন্দর লাগছে, ঠিকঠাক লাগছে? সঙ্গীতা যদিও বললো হ্যাঁ ভাল লাগছে। হ্যাঁ খুব ভালো লাগছে, এই তোর কথা ভাবছিলাম। সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, সকলে দর্শন করুন। যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সোনার এই ইয়েগুলো খুব ভালো লাগে রে, এই রিয়াক্টগুলো খুব সুন্দর লাগে। আরতি হয়ে গেল।
অপরাজিতা এসছে। অপরাজিতা, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ অপরাজিতা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু শেয়ার করে দিন, একটু লাইক করুন। যারা না এখনো সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইব করে দিন। এবারে আরতি স্তব পাঠ হবে, আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে।
যারা দর্শন করতে পারেননি, পেছনে ধীরে ধীরে
একটু লাইক করে দিন, যারা দেখছেন সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। ওম নমো। দেবযানী দি চলে এসেছে, শুভ সন্ধ্যা। যত দেখা যায় ততই আনন্দ, ততই শান্তি। জয় মা। একদম একদম দেবযানী দি, তার জন্যই তো এত চেষ্টা করি সবাইকে দেখাবার জন্য, সবার মনে যেন আনন্দ থাকে। দেবযানী দি শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দেবযানী দি। জয় মা আদ্যাশক্তি, জয় মা। অপরাজিতা দি অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। একটু লাইক করে দিন, যারা জানেন না একটু লাইক করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। অপুত্রা সোনা, তোর রিয়াক্টগুলো খুব ভালো লাগছে। খং শ্রাবণং যদি দোমাসো বন্ধনাতি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা সন্মাসাং শ্রবণং। নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাং জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদে গেহে নাগ্নিচোরং ভয়ং কচ্চিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা। দেবযানীদি বলছে এই বেলার শাড়িটা আরো আলাদা। হ্যাঁ, তবে বেনারসি মা পরছেন, সকালেও পরেছেন, এখনো পরেছেন। মৃগবাহিনী নৈঋতাং রক্তদন্তাচং ঐশানাং শূলধা।
পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসাচ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজায় দেশে চ কামাখ্যা নীলপর্ব কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী। শান্তনুদা চলে এসছে। শান্তনুদা শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সন্ধ্যাবেলা পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী ক্ষুদাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণা সৈকা দোষী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং রাবণ ধ্বংস কালী চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমোতিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পুণ্যং জপঠে সততং সর্বজরং বয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনাং কোটিতীর্থং ফলং তস্য। সজল বর্মন বলছেন এই জায়গাটা কোথায় দাদা? এই জায়গাটা হচ্ছে কলকাতা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ দাদা। পাতপৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্কিনী শিবা, দাঁড়ান একটু, হাতটা নড়ে যাচ্ছে। দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী। প্রীতম চলে এসেছে। প্রীতম শুভ সন্ধ্যা ভাই, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ প্রীতম। সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী ইতি ব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমা। আপনারা বাড়িতে বসে স্তব পাঠ করতে পারেন মাকে দেখে। আমরা তো এখান থেকেই করি মাকে দেখে, আপনারাও করতে পারেন। হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণ। একটু লাইক করে দিন সকলে, একটু লাইক করে দিন, যারা দেখছেন একটু লাইক করে দিন। মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণ নমঃ। মহাদেবং মহাতানং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমঃ। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলদাভাস নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতে পতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। ও কি মশা লাগছে পায়ে। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম। কৃষ্ণ রাম চন্দ্রায় নম। রাম কৃষ্ণ দেবা নম। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম। কৃষ্ণ রাম চন্দ্রায় নম। রাম কৃষ্ণ দেবা নমো। যুগ অবতার রাম সর্বদেব দেবায় নমঃ। যুগ অবতার।
রাম সর্বদেব দেবায় নমঃ। সর্বধর্ম সমন্বয় সর্বভাব নমো সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। রাম কৃষ্ণ দেবা রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। কৃষ্ণ রাম চন্দ্র রাম কৃষ্ণ। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয়। প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন, আর এভাবেই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আপনারা ছাড়া তো আমি এগোতে পারবো না। আর সত্যি বলছি, মহামায়াকে দর্শন করুন দুই বেলা। আমি যদি না এগোই তবু আপনারা দর্শন করুন জগৎ জননীকে। আমার এই ছোট্ট প্রচেষ্টা আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর আপনাদের কেমন লাগছে আমাকে যদি বলেন, আমার ভালো লাগবে, আমার উৎসাহ পাবো। আর আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, শেয়ার করে দিন একটু। মা জয় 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 জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয়।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। আবার আপনাদের সাথে কালকে লাইভে দেখা হচ্ছে। ততক্ষণ আমার ভিডিওগুলো আপনারা দেখুন, লাইক কমেন্টস করুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন, এগিয়ে নিয়ে যেতে, আর এভাবেই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। বৃষ্টি পড়ছে বাইরে, এই মাকে দেখুন। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। মাকে দেখুন সামনের থেকে, এই যে এটা মায়ের মন্দিরের সামনের দিক। জয় হরি বল, হরি বল, হরি বল, হরি হরি বল, হরি বল, হরি বল। তা আজকের মতো এইটুকু। সবাই ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় মা। সুস্থ থাকুন। কালকে দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন। জয় মা, জয় মায়।